অন্য মানুষ এই দুনিয়ার মধ্যে প্রথম কাপড় পরেছি পরের হাতে, ঠিক কিনা? আবার দুনিয়ার শেষ পণ্যের কাপড়টা পরের হাতে পড়তে হবে। হলো আপনার জিন্দেগি, আমার জিন্দেগি। সুতরাং আজকে কিসের জন্য এত রং তামাশা করি, কিসের জন্য জীবনটা নামাজের উম্মতের কল্যাণের জন্য? কারণ এই দুনিয়ার মধ্যে আগমন করলেন নবী আপনার আমার জন্য, আবার বিদায় নিলেন আপনার আমার জন্য। সেই আল্লাহ রাব্বুল আলামিন থাকবে সেই নবীর ভালোবাসা নিয়ে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সেই নবীর ভালোবাসা। জোরে জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার একটা কথা হই না মনে পড়ে গেল ভাইয়ের তাকবীরটা অনেক মজা লাগছে। একটা কথা কই, সাহেব কেবলা বলতেন, সাহেব কেবলা নির্দেশ, বাঁচাও ঈমান বাঁচাও দেশ। সাহেব কেবলা নির্দেশ। আমার নবীজি বলছে, তিরমিজি শরীফের হাদিস 3952 নাম্বার। কত নাম্বার? এই বলেন কত নাম্বার? 3952 নাম্বার হাদিস। রাসূল বলছে, আমি দেখতেছি আমার উম্মতের মধ্যে একদল উম্মত বাইর হবে, তারা নিজেরা মূর্তি পূজা করবে, অন্যকে মূর্তি পূজায় সহযোগিতা করবে। আমি এখন ওনার কথাটা, সাহেব কেবলার কথাটা হঠাৎ করে হৃদয়ের ভিতরে গেঁথে গেছে। সাহেব কেবলা বলে গেছে, বাঁচাও ঈমান বাঁচাও দেশ। এখন যে দেশের মধ্যে শুরু হয়েছে, দেখা যায় ঈমানের চাইতে ভোটের দাম বেশি। যারা বলেন ঠিক কি না? ওনার কথাটা উনি এমনি বলে নাই, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, সাহেব কেবলা। কারণ আমরা যে ঈমান বেঁচে ফেলবো এটা রসুল বলে গেছে অনেক আগে, নবীজি বলে গেছে, এটা সাহেব কেবলার কাছে, আল্লাহর ওলিদের কাছে আসে ইলহাম, নবীদের কাছে আসে ওহী। আর এই জন্য বলছে দেশও বাঁচাইতে হবে, ঈমানও বাঁচাইতে হবে। কারণ ঈমান হলো আমার প্রতিটা মানুষের মাপকাঠি। ঈমান যদি না থাকে ওর জীবনটাই বরবাদ। জোরে বলেন ঠিক কিনা? হঠাৎ করে আমি বললাম, ভাই তাকবীর শুনে আমার এই কথাটা মনে পড়ে গেল, রসুলের কথা। রসুল আজ থেকে কত বছর আগে বলে গেছে, যেমন একটা জামানা আসবে। এবছর আমরা দেখলাম আমাদের দেশে কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা, কথা বুঝেননি, এরা এমন ভাবে কথা বলছে যা ইমানের ভিতরে পড়ে না, কোন মুমিনের ভিতরে পড়ে না, কোন মুসলমানের ভিতরে পড়ে না। এখন আপনি বলতে কোরআন গেল কই? তা আছে কোরআনের মধ্যে। এখন এই তওবার মধ্যে 6 নাম্বার আয়াত, আবার অনেক মুফতি আছে তো, পণ্ডিতগিরি আছে, অনেক পণ্ডিত, আমি ওদিকে যেতে পারবো না, আমাকে সাবজেক্ট দিছে ভাইজান একটু কবর হাসরের কথা বললে সে রাত হয়ে গেছে, যেহেতু আমাকে আসার কথা ছিল 10টায়, এরপরে কয় 11টায়, এরপরে বাজছে 12টা। আমি অপেক্ষায় থাকতে থাকতে মোটামুটি সময় শেষ করছি, চিন্তা করছি আমার শ্রোতারা থাকলে হয়। এখন দেখি শ্রোতাদের ভিতরে প্রেম আছে, আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলেন না।
এখন সূরা তয়বা 6 নম্বর আয়াত, হাফেজ আছেন নি কোনো? হাফেজ সাহেবরা পড়বেন। আল্লাহ বলে, হাবিব আপনার কদমের মধ্যে কিছু অমুসলিম, আপনার নবীজি বলতেছে, আল্লাহ বলতেছে, হাবিব আপনার কাছে অমুসলিমেরা যাবে, যদি কোনো ব্যক্তি সাহায্য চায় সাহায্য দিবেন, যদি কোনো ব্যক্তি নিরাপত্তা চায় নিরাপত্তা দিবেন, যদি কোনো ব্যক্তি নিরাপদ স্থানে পৌঁছা দিতে বলে পৌঁছায় দিবেন, সাহায্য চাইলে দিতে হবে। এটা ঘোষণা কার? জোরে বলেন। এখন তারা তো এই জামানার মধ্যে আপনারা শুনলে কষ্ট পাবেন, যখন গৌরগোবিন্দর সেলারা যারা ছিল, তখন শাহজালাল ইয়ামেনী যখন 360 জন আউলিয়া নিয়ে আসলেন, উনি ইয়ামেন থেকে মক্কা মদিনা জিয়ারত করে রাসূলুল্লাহ রওজা জিয়ারত করে ইয়ামেন হইয়া ভারতবর্ষ হইয়া সিলেটের জমিনে আসলেন, পাহাড় নগর এগুলো নদী নালা অতিক্রম করে। উনি আসার খবর শুনে গৌরগোবিন্দ ঘোষণা করে দিলেন যে তোমরা শুনে নাও, এই সিলেটের জমিনে কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা, এই দাড়িওয়ালারা শোন, ভালো করে শুনে নিবি বাবা, ইতিহাস পড়তে হবে। এই জন্য আমি মাঝে মাঝে একটা গান গাই, ইতিহাস পড়ে মোরা জানলাম জানলাম অলিগণ এনেছে ইসলাম। যেটা বলেন ঠিক কিনা? যেহেতু আমার আলোচনা ওদিকে না, শুধু বোঝানোর জন্য বলতেছি। ঘোষণা করে দিলেন কোন দাড়িওয়ালা কোন টুপিওয়ালা এই জমিনের মধ্যে আসতে পারবে না। নৌপথ বন্ধ, এ বাবা শোন, নৌপথ বন্ধ, বিমান পথ বন্ধ, নদী সব বন্ধ করে দিলেন। যদি কোনো ব্যক্তি দাড়িওয়ালারে পার করে তাকে শিরচ্ছেদ করা হবে। যদি কোনো দাড়িওয়ালা টুপিওয়ালারে কোনো ব্যক্তি গাড়িতে উঠায় তাকে শিরচ্ছেদ করা হবে। যদি কোনো ব্যক্তি দাড়িওয়ালা টুপিওয়ালাকে কোনো বিমান যোগে সিলেটের জমিনে আনা হয় তাকে হত্যা করা হবে। নির্দেশ কার? এ জোরে বলেন কার? কার খায় মুসলমান হয়েছে? সব করা ভালো করে শুনে নি বাবা। এই জন্য আমার সাবজেক্ট না, এই জন্য যেতে পারতেছি না, যাওয়ার দরকার, আপনাদেরকে জানার দরকার, অনেক ইতিহাস জানার দরকার। এগুলো আমরা বই পড়ে শিখেছি, আপনারা এখন তো পড়েন না, জীবনী তো পড়েন না, এরা সার্চ করেন, ওই ফুলতলি মাসলাদের রিসার্চ করেন, যিনি এশিয়া মহাদেশে কিরাতের জন্য কোরআনের জন্য যার অবদান, এটা রিসার্চ করলে বাইর হবে যে তার অবদান কি। এটা দেখে অনেকে নাক শিখতে, কথা বুঝেননি? তাদের অবদান কি জানেন? কোরআনকে বর্তমানে এশিয়া মহাদেশে কোরআনের ধারক বাহক ফুলতলি মাসলাদের যারা আছেন, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। কষ্ট পাচ্ছেননি? এশিয়া মহাদেশে, শুধু বাংলাদেশ না, কিন্তু আমরা তো বাড়ির খবর রাখি না। বাড়ির খবর রাখি কেউ? বাড়ির খবরই তো রাখি না, বা ঘরের খবর রাখার দরকার আছে না, এগুলো জানার দরকার, এই যে জানাবেন। এই জন্য আমি অনেক সব বলি, বক্তাগুলো যারা আসে তাদেরকে জানতে বলবেন, যারা এই সমস্ত নিয়ে রিসার্চ করে, তাদের গবেষণা করে।
শাহজালাল ইয়ামিনী আসলেন 360 জন আউলিয়া নিয়ে। তখন নৌপথ বন্ধ, উনি ওই আপনার ওই কোথায় সুরমা নদীর কিনারে এসে দাঁড়ায় গেলেন। দেখে রাস্তাঘাট হাঁটতে হাঁটতে এসে কাশিয়ে বন দিয়া, জঙ্গল দিয়া, পাহাড়ের কোল দিয়া, এত কষ্ট করে এই বড় বড় পাহাড় অতিক্রম করে উনি আসলেন। পাহাড়ের মধ্যে পাথরের আঘাত খেয়ে 360 জন আউলিয়া নিয়ে উনি আসলেন। আসার পর রব্বে কারীমের ইশারা হয়েছে সিলেটের জমিন চালু করতে হবে, সিলেটের জমিনে ইসলামের দাওয়াত দিতে হবে। এই জমিনের মধ্যে অগাছা আবর্জনা ভরে গেছে, এখান থেকে এই আবর্জনা সরাইতে হবে। গৌরগোবিন্দ এই জন্য ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, কতল কর গোবিন্দরই মুর্দা গন্ডা খানা, জোরে বলেন ঠিক কিনা? শাহজালালের পাক ভূমিতে যারা আসলো ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে যারা আসলো ভাগ বসাতে, ওরে আবর্জনা কতল করে সুন্নিয়াতের ফসল ফলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, ছুটে আই ফুলতলি বাবার নির্ভীক সৈনিকেরা, জোরে বলেন ঠিক কিনা? আবর্জনা তাড়ানোর জন্য নিয়ে আসলেন, রাখার জন্য না। যখন আসলেন তখন নদীর কিনারায় বসে দুরাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে ডাকতেছে, রব্বে কারিম, আমাকে তো তুমি পাঠাইলি, সারায় আসলাম, এখন ওই নদী পার হব কেমনে, আমি যাব কেমনে, আমার ঠিকানা তো ওখানে, আমার মঞ্জিল ওইটা, যাব কেমনে? রব্বে কারিম ইশারা করলো, শাহজালাল টেনশন করো কেন, তুমি তো আমার দিনের দাওয়াত, মদিনাওয়ালার দাওয়াত দিতে আইছো, তোমার ঘাড়ে কি? ওনাদের সাথে থাকতো যায় নামাজ, আর আমাদের কাছ থেকে এখন খালি মোবাইল। দেখেন এখন আগেতে বাড়ি মেহমান বাড়ি যাইয়া চাইতো কি, আগে চাইতো যায় না, কত ভাইজান অজুর পানি দেন, যায় নামাজটা দেন। আর এখন বাড়ি যায় কয় ওয়াইফাই আসেনি, লাইনটা দেন, ঠিক কি না? লাইনটা দেন, লাইনটা দেন, আর হলো চার্জার দেন, কারণ চার্জ পুরো গেছে, টিপতে টিপতে চার্জ শেষ। এখন আর যায় নামাজও চায় না, পানিও চায় না, কারণ ওর তো নামাজেরই প্রয়োজন নাই, মোবাইল নিয়ে ব্যস্ত। জোরে বলেন ঠিক কি না? খালি আপনারা না, আমরা হুজুররাও, কথা বুঝছেন? খালি আপনারা না, আমরাও ওই টিপতে টিপতে মোবাইলের চার্জ শেষ করে ফেলেছি। কথা বুঝছেন? শাহজালালের ব্যাগের ভিতর থেকে যায় নামাজ বাইর করছে। আহা, তারা সফরে বাইর হতো, সাথে যায় নামাজ ছিল তাদের সঙ্গী। যায় নামাজটা টান দে, নামাজটা শেষ করার পর রব্বে কারীম ইশারা দিল, শাহজালাল যায় নামাজটা ছেড়ে দাও, ছেড়ে দাও, পানির মধ্যে ছেড়ে দিছে। 360 জন আউলিয়া যায় নামাজে ভর করে পার হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কয়জন পারবেন নি? নৌকা ডুবে যায়, জাহাজ ডুবে যায়, লঞ্চ ডুবে যায়। কিছুদিন আগে আরিচার ঘাটে ফেরি ডুবে গেছে। কথা বলছেন? টাইটানিক জাহাজ বানাইছিল, অহংকার করছে, আমার টাইটানিক জাহাজের এক টুকরা এক টুকরা কি কাঠ ভাঙবে না। আল্লাহ দিছে একদম সাইজ করে ওটারে, কথা বুঝেননি? দিছে সাইজ করে। কিন্তু শাহজালালের জায়নামাজের সাইজ করে নাই। এটার এত পাওয়ার, এত ক্ষমতা, যেটার উপরে ভর করে একজন নয়, দুজন নয়, 360 জন আউলিয়া এই জমিনের মধ্যে এসেছিল। জোরে বলেন মারহাবা। শুধু তাই নয়, আসার পর যখন আজান দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কোন দিকে যাব, মেলা ওয়াজ বেড়ে যাবে, এজন্য এদিকে তাকানো যাবে না। তাকবীর দিছে, নারায়ে তাকবীর, আওয়াজ জোর নাই, নারায়ে তাকবীর। গৌর গোবিন্দ দালান কাঁপা শুরু করছে। তাকবীরটা কত জোর ছিল? সত্যের জয়। কারণ তার দুইটা শক্তি নিয়ে শাহজালাল এসেছিল। একটা শক্তি হলো আমার আল্লাহ, একটা শক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। এই দুইটা শক্তি নিয়ে এসেছিল। এ সিলেটের দাড়িওয়ালা টুপিওয়ালারা হলো, খালি দাড়িওয়ালা টুপিওয়ালাদের বিরোধিতা করো, শাহজালালের বিরোধিতা করো, শাহপরানের বিরোধিতা করো, শাহ মখদুমের বিরোধিতা করো, ফুলতলির বিরোধিতা করো, জানতে হবে, ইতিহাস পড়তে হবে। কি করলো? তাকবীর দিয়া দালান আজান যেই দিছে, আজানের ধ্বনিতে মুখরিত হয়ে দালান খসে পড়ে গেছে। জোরে বলেন মারহাবা। গৌরগোবিন্দ চিন্তা করে কাম সারছে, মুসলমানদের বোমা দিয়ে ফাটছে। দেখছেন নি? মুসলমানদের বোমা হলো নারাই তাকবীর। জোরে বলেন নারাই তাকবীর। শব্দের অর্থ হলো উচ্চ আওয়াজ আল্লাহর জন্য তাকবীর দাও, উচ্চ আওয়াজে আল্লাহর জন্য তাকবীর দাও। ইমানিরা, ইমানদাররা এত জোরে তাকবীর দিছে, সঙ্গে সঙ্গে দালান খসে পড়ে গেছে। এবার শুধু তাই নয়, শাহজালাল ভয় পেয়ে গেল, কাম সারছে, যাবো কই, পলাইতে ওই না পড়া আপনার কিনা গৌরগোবিন্দ, যে যাবো কই, পলানোর জায়গা নাই। গৌরগোবিন্দ কি করলেন? খুব মুসলমানদের উপর নির্যাতন শুরু করে দিল। এ যুবকরা শোন, এবার ইতিহাসটা একটু বলে যাই, যেহেতু ওলি আল্লাহদের জমিনে আসছি, আমি ওলি আল্লাহদের কাছে আমি দায়ী আছি, যেহেতু আলেম হয়েছি, ওলি আল্লাহদের জীবনী এই বাংলার জমিনে যদি ইসলাম পেয়েছি, কালেমা পড়েছি, তদ্রূপ আমার জবান দিয়ে যদি ওলি আল্লাহদের কথা না বলি, আল্লাহর দরবারে আমি জবাব দিতে পারবো না। কারণ এই বাংলাদেশে তো নবীরা আসেন নাই, নবী সাহাবীরা আসেন নাই, আল্লাহর ওলিরা যাদের মাধ্যমে ইসলাম পেয়েছি, তাদের দুইটা কথা হলেও বলা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
আমার বাবারা, শাহজালাল ইয়ামেনী তখন গৌর গোবিন্দ এত নির্যাতন চালানো শুরু করলো, যেমন চালানো শুরু করছিল বাংলাদেশে। আমি এত কিছু বিস্তারিত বলবো না, আপনারা বুঝে নেবেন সব। আমি কাউরে আঘাত করতে চাই না, কারোর গীবাত করতে চাই না। এমন নির্যাতন নিপ্রান্ত শুরু করলো, দাড়ি টুপি মাথায় দিলেই সে রাজাকার, দাড়ি থাকলেই সে ব্যক্তি হত্যাকারী। এই দাড়ি টুপি দেখলেই গৌর গোবিন্দ শত্রু। তাদেরকে জেলখানা কয়েক ওই প্রচন্ড জেলে নিয়ে নিয়ে তাদের ওই গৌরগোবিন্দর জেলখানা ভরে ফেললো। এত পরিমাণ মানুষের জায়গা নাই ঢুকানো, এত পরিমাণ মুসলমানদেরকে ঢুকানো হলো। আর মুসলমানদের গরম পানি নাকের ভিতর দিয়া নির্যাতন এত নিপীড়িত করা হলো, যতক্ষণ পর্যন্ত তাদের স্রষ্টাকে এক স্রষ্টা মেনেছিল ততক্ষণ পর্যন্ত নির্যাতন করা হয়েছে, যতক্ষণ পর্যন্ত তাদেরকে দ্বিতীয় খোদা বানানো হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এরম নির্যাতন চালানো হলো। শাহজালাল চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলো, আল্লাহ তুমি এই জমিনের মধ্যে পাঠাইছো আমার মুসলিম জাতি নির্যাতিত হয়, কষ্ট অনেক। ওই সময় অনেক মুসলমান দাড়ি টুপি ছেড়ে দিছে, দাড়ি ছেড়ে ফেলেছে। যারা ওই কারা ইমান চোর অমিনান নাস, মানুষের মধ্যে মায়া করু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। মা হুম বিমুমিন।